কয় ধরনের গীবত আমরা করি? আমরা গীবত করি পাঁচ ধরনের গীবত আমরা করি। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে যে অনেকে বলে যে আসলে একটা কথা আছে, নাম বলা যাবে না। আমরা মনে করি যে নাম বললে আসলে লোকটার গীবত হয়, নাম না বললে লোকটার গীবত হয় না। এটা আসলে একটা ভুল কথা। নাম বললেও তার গীবত হবে, নাম না বললেও কোন একজন লোকের একটা দোষ আপনি চর্চা করলেন, আপনার কথা দ্বারা আমি এটা বুঝে ফেললাম, এটার নামও গীবত হবে এটা। বা আপনি যে করছেন আলোচনা, আপনি তো ওই লোকটাকে আপনি চিনছেন, ওই লোকটার দোষটা জানার পরেই তো আপনি বলছেন, এটা আপনার জন্য গীবত হবে। তাহলে গীবত করা, গীবত শোনা এটা সমান গুনাহ। তাহলে আমরা গীবত করি, কয় ধরনের গীবত করি জোরে বলেন? পাঁচ ধরনের। কয় ধরনের? পাঁচ ধরনের। এক নাম্বার গীবত, মানুষ শারীরিক গীবত করে। যেমন কোন একজন লোকের ব্যাপারে গীবত করে, লোকটা খাটো, লোকটা বেটে, লোকটা অন্ধ, লোকটা কানা। আচ্ছা, একজন লোক খাটো, একজন লোক বেটে, একজন লোক কানা, এটা কে দিয়েছেন জোরে বলেন? আল্লাহ, আল্লাহ দিয়েছেন। এখানে কি মানুষের কোনো হাত আছে জোরে বলেন? মানুষের কোনো হাত নাই। আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে সর্বদিক থেকে সুস্থ সবল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কিন্তু ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সৃষ্টি করেন নাই, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এটা তো আপনার শুকরিয়া আদায় করার বিষয়। এই জন্য তারা একজন মানুষকে আপনি তিরস্কার করতে পারেন না। তাহলে এই রকমের করা যে মানুষের নাম ধরে না ডেকে যে এই মোট্টু এদিকে আসো বা এই কানা এদিকে আসো, এইভাবে বলাটা এটা কি গীবতের অন্তর্ভুক্ত। দ্বিতীয় নাম্বার, আমরা গীবত করি চারিত্রিক গীবত। কেউ কোনো অপরাধ করেছে, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবাও করে ফেলেছে, তারপরেও তাকে এটা খোঁটা দিয়ে রাখি, তুমি জানো তুমি না এই অপরাধ করছো, তুমি বড় বড় কথা কিভাবে বলো। বা বাবা অপরাধ করেছে, সন্তানকে আমরা এটা খোঁটা দেই, তোমার বাপ কি আমরা জানি না, তোমার বাপ কি করেছে। তাহলে এটা হলো চারিত্রিক গীবত। এই চারিত্রিক গীবত এটা করা যাবে না। এরপরে তিন নাম্বার, আমরা যেটা গীবত করি, বংশীয় গীবত করি আমরা। যে সেটা কিভাবে? যে আপনি কোন বংশের, যে আপনার বংশের মধ্যে থেকে কোন একজন ব্যক্তি চুরি করেছে, তখন আপনার এই বংশের নাম নিলে বলে এটা তো চোরা বংশ, করেছে কি অপরাধ একজন, কিন্তু আপনি বলে দিলেন গণহারে যে এটা তো চোরা বংশ, এই বংশ তো সবই চোর। তাহলে এটা হলো গীবত করা, বংশ নিয়ে মানুষের গীবত করি আমরা। এরপরে চার নাম্বার, পোশাক পরিচ্ছদের গীবত আমরা করি। পোশাক পরিচ্ছদের গীবত আমরা কিভাবে করি? আপনার একটা অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে অনেক মানুষকে আপনি দাওয়াত দিয়েছেন, একজন গরিব মানুষ তাকেও দাওয়াত দিয়েছেন, তার একটা জামা আছে, সে তার সাধ্যমতো জামাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপরে সে এটা পরিধান করে এসেছে, আপনি তাকে পোশাক নিয়ে খোঁটা দিলেন যে তুমি কি পোশাক পরেছো, এটা আমাদের সমাজের মধ্যে কি এটা নিয়ে পরে আসা যায়? তখন এই ব্যক্তির মনে একটা কষ্ট লাগে যে আজকের আমার অভাবের মাঝেই তো আমি এটা পরেছি, কিন্তু আজকের আমার পোশাকের ব্যাপারে সে এটা খোঁটা দিল। তাহলে এটা হলো পোশাকের ব্যাপারে গীবত করা। এরপরে পাঁচ নাম্বার, পরোক্ষ গীবত আমরা করি, যে গীবত করার সময় নাম নেই না, আমরা আমরা আলোচনা দ্বারা এটা বুঝে ফেলি, বরং গীবত করার সময় এটা বলি যে নাম নেওয়া যাবে না এবং ব্যক্তি এটা করেছে, আপনি যে চিনে ফেললেন বা আপনার আলোচনা যারা যার যাদের সামনে এটা বললেন তারাও এটা বুঝে ফেললো, এটার নাম হলো গীবত। যে আমরা তো এভাবে শুরু করি যে একজন ব্যক্তি আমাদের মধ্য থেকে একজন ব্যক্তি এটা করেছে, তবে নাম নেওয়া যাবে না। গীবত শোনার পরে অপরজন বলে ফেললো যে আপনি কার কথা বলছেন, আমি এটা বুঝে ফেলছি। তাহলে কি বলেন, নাম নেওয়ার দরকার আছে? তাহলে নাম নেওয়া ছাড়াও কি হয়, গীবত হয়। যদি কেউ কথা বলে যে কথা একটা বলতে চাই কিন্তু নাম নেওয়া যাবে না, নাম নিলেই গীবত হবে, তখন আপনি বলবেন আপনার এই কথাটাও আরেকটা গীবত, এই কথাটা কি আপনার আরেকটা গীবত, এই কথাটা আপনার একটা ভুল কথা। এটা গীবতের জন্য নাম নেওয়া এটা শর্ত নয়। তাহলে এই পাঁচটা অভ্যাসের কথা আমরা জানলাম, এই পাঁচ ভাবে আমরা মানুষের গীবত করি।